আজকে এই গাছটাকে বেছিনের সামনে নিয়ে আসলাম। আমার কাছে তো দেখতে দারুণ লাগছে। আর আল্লাহর এই প্রাকৃতিক গাছপালা, ফুল ফল কে পছন্দ করে না আমার জানা নেই। আমার তো ভীষণ ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবার জন্য রইল অসংখ্য ভালোবাসা। আর আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। গতকাল আমার ভাতিজা অ্যাক্সিডেন্ট করেছে, ওর জন্য ওর বন্ধু যারা আছে তারা ওর জন্য খাবার নিয়ে আসছে, সেগুলি আমি বের করছি, ওকে খেতে দিব। সবাই দোয়া করবেন আমার ভাতিজার জন্য। ও বাইক অ্যাক্সিডেন্ট করেছে, আল্লাহর রহমতে এখন একটু সুস্থ আছে। ঠিক আছে, দেখতে থাকুন আমার ভিডিওটা। যদি আমার ভিডিও দেখে কারো কাছে ভালো লাগে তাহলে একটি লাইক করে দিন, প্লিজ লাইক করে দিন। আর যদি সম্ভব হয় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। প্রতিদিন আমার ভিডিওর মধ্যে নতুন নতুন আপু ভাইয়ারা অ্যাড হচ্ছেন, তাদেরকে বলে দেই আমাকে একটি লাইক করে দিন। আপনার একটি লাইক আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। আমি এখানে ওদের ওরা যা যা এনেছে সবগুলো বাহির করছি, আমার ভাতিজাকে খেতে দিব, আমরাও খাবো। ঠিক আছে, আবার দুপুরের রান্না শুরু করে দিব। আজ কোনো রেসিপি দেখাবো না, চটজলদি রান্না করে দিব। মন খারাপ তাই ভাতিজার জন্য ভীষণ খারাপ লাগছে। ও কোনো কাজে না গিয়ে অকারণেই বাহির হয়ে বাইক চালিয়ে অ্যাক্সিডেন্ট করেছে, এই জন্য আমাদের ফ্যামিলি সবারই খুব মন খারাপ। আল্লাহ যাতে ওকে সুস্থতা দান করেন, সবাই দোয়া রাখবেন। ঠিক আছে, দেখুন তাহলে আমার ভিডিওটা। আজ দুপুরে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়েছি, কোনো রেসিপি দেখাবো না, ঝটপট করে রান্নাটা সেরে নিয়েছি। আর যারা ঘরে ছিল তারা এই নাস্তাগুলোকে খেয়ে নিয়েছে, আমরা সবাই খেয়েছি একটু একটু করে। ওরা যারা আসছে তারাও খেয়েছে। এদিকে আমি পাতলা ডাল বসিয়ে দিয়েছি। আমি আজ শুরু থেকে রান্না দেখাবো না, ডালটাকে আমি সব কিছু দিয়ে একসঙ্গে বসিয়ে দিয়েছি। এটাকে আবার আমি বাগার দিব রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ দিয়ে। আর এখানে মুরগির মাংস বসিয়ে দিব, আলু দিয়ে মুরগি কষা করে নিব। তেল দিয়ে দিলাম। আমি ওখানে মুরগির মাংসটাকে মেরিনেট করে নিয়েছি সমস্ত উপকরণ দিয়ে। এখানে আদা বাটা, হলুদ, মরিচ, জিরা, তারপরে আছে হলো লং এলাচি, দারচিনি, লবণ, তেল একসঙ্গে হাতে মাখিয়ে নিয়েছি ভালো করে। এখানে ধনিয়া গুঁড়াটা গুঁড়াও দিয়েছি কিছুটা। এখন তেলে ছেড়ে দিব। পেঁয়াজটা একটু কালার হয়ে আসলে তেলে ছেড়ে দিব। এই কষা মাংসটা কিন্তু খেতে ভালো লাগে, ভীষণই ভালো লাগে আমার এই মুরগির মাংস কষাটা খেতে। এভাবে তোমরা হাতে মাখিয়ে মাংস পেঁয়াজ যখন বেরেস্তা কালার হয়ে আসবে দিয়ে দিবে। চিকেন কিন্তু খেতে ভীষণ মজা হয়। আমি এখন ভালোভাবে কষাবো। ভালোভাবে বলতে একদম প্রায় ভাজা ভাজা কালার চলে আসবে। এরপরে আমি এখানে একটু ঝোল অ্যাড করবো আলু দিয়ে। তারপর আবার ঝোল দিব সিদ্ধ হওয়ার জন্য। এরপরে পুরোপুরি যখন সিদ্ধ হয়ে যাবে আমি কিন্তু ঝোলটাকে একদম শুকিয়ে নিব। এখানে দিয়ে দিলাম পেলাটাকে ধুয়ে। আর বেশি করে পেঁয়াজ দিতে হয় কষা মাংসের মধ্যে, এটা কিন্তু নতুন আপুরা তোমরা খেয়াল করবে, পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হয় কষা মাংসের মধ্যে। আমার মাংসটা কিন্তু দারুণ হয়েছিল, আমি খেয়েছি, আলহামদুলিল্লাহ খুবই টেস্টি হয়েছিল। আমার নতুন আপুরা হাতে মাখিয়ে এভাবে পেঁয়াজ বেরেস্তার মধ্যে মুরগির মাংস বা গরুর মাংস, খাসির মাংস যেটাই বলো ছেড়ে দিবে, এটাতে কিন্তু ভিন্ন একটা স্বাদ, ভালো লাগে। আমিও তাই ওভাবে রান্না করে নিলাম, আর তোমাদেরকে রেসিপি দেখালাম না, অন্য একদিন দেখিয়ে দিবে দিব তোমাদেরকে আমার এই কষা মাংসের রেসিপিটা। ঠিক আছে, দেখতে থাকো। আমি ঢেকে রেখেছি, কষানোর জন্য অপেক্ষায় আছি। যতক্ষণ দেখব তেলটা পুরোপুরি উঠে চলে এসেছে, এরপরে আমি এখানে ঝোল অ্যাড করব। চুলাটাকে একটু কমিয়ে দিয়েছি যাতে নিচে না লেগে যায়। এখন উল্টিয়ে দিব। দেখতেই পেয়েছো এখনই কিন্তু দারুণ একটা কালার চলে আসছে। ওই যে পেঁয়াজ বেরেস্তা কালার করে দিলে সমস্ত মাংসগুলোই কিন্তু, যে কোনো মাংসই কিন্তু সুন্দর একটা কালার চলে আসে। আর যদি শুধু কাঁচা পেঁয়াজ দিয়ে করতাম তাহলে কিন্তু একটু হলুদ হলুদ থাকতো। এটাতে কিন্তু কষা কষানোর যে কালারটা থাকে ওটা ফুল কালার আসে না। আমি এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ এভাবে কষিয়ে নিবে। এখন আলু দিয়ে দিলাম, আলু দিয়ে আবার একটু কষিয়ে নিব। এরপরে ঝোল অ্যাড করব। ঠিক আছে, দেখতে থাকো। আর দেখতে দেখতে যাদের কাছে ভালো লাগবে তারা লাইক দিতে ভুলো না, কেমন? লাইক দিয়ে যাও। আমার যে আপুরা লাইক দিতে ভুলে যাও, হয়তোবা ভুলে যাও, ইচ্ছে করে তো আর চলে যাও না, হয়তোবা ভুলে যাও। এ কারণে আমি তোমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, বারবার শুরু থেকে শেষ পর্যন্ত শুধু বলে যাই, আমাকে লাইক দিয়ে দাও আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। সম্ভব হলে শেয়ার করে তোমার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে আমাকে, আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করো। প্লিজ আমার ভিডিওতে লাইকটা দিয়ে দাও। দেখো আমার কিন্তু মাংসের মধ্যে তেল উঠে আসছে আর কষানোটাও হয়ে গিয়েছে। আমি ঝোল দেওয়ার জন্য প্রস্তুতি নেব। এই মাংসটাকে তোমরা যতই ভাজা ভাজা করো, কষাও, ভাজা ভাজা করলে কিন্তু কষানো মাংসটা ফ্লেভারই খুব সুন্দর আসে, খেতে খুবই টেস্ট হয়। আমি ঝোল দিয়ে দিলাম, ঝোলের পরিমাণ একটু কম দিব, কারণ তো কষানো মাংস হবে তাই। আমি মাংসটা আমার ভাতিজার উদ্দেশ্য করে রান্না করছি, ও কষানো মাংসটা পছন্দ করে। এই তো বলক চলে আসছে। এখন আলু একটু বড় বড় করে কেটে নিয়েছি। কষানোর মধ্যেই কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে আসছে। এখন বাকিটা সিদ্ধ হলে ঝোলটা একদম টানিয়ে নেব। আমি যখন ঝোলটাকে টানিয়ে নিব, আমার ঘরে করা আছে বিক্রমপুরের ঐতিহ্যবাহী শাক বাটা। এখানে জিরা ফাঁকি অ্যাড করব না, আমার আমাদের শাক বাটা আছে সেটা দিয়ে দিব। এই চিকেনের মধ্যে শাক বাটা দিলে খুব ভালো লাগে। এই পাশে আমি ডালও বসিয়ে দিয়েছিলাম, পাতলা ডাল হবে। ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসলে আমি বাগার দিব। অনেক আপুরা বাগার বলে থাকেন কিনা আমি জানি না, আমরা আমাদের বিক্রমপুরের ভাষা বাগার বলে থাকি। তেল পেঁয়াজ যখন পেঁয়াজ ভেজে তেলে ছেড়ে দিই, ওটাকে আমরা বাগার বলে থাকি। আমি এদিকে ধনিয়া পাতা এড করে দিলাম। আর পাতলা ডাল কিন্তু খেতে দারুণ মজা হয়। পাতলা ডাল সব সময় ডালটাকে ধুয়ে লবণ, পেঁয়াজ, আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে বসিয়ে দিতে হয়। যখন সেদ্ধ হয়ে আসে এরপরে আমরা টমেটো দিই বা যে যে কোনো টক দিয়ে থাকি সেটা দেই বাগার দেওয়ার আগে। আমি এখন বাগারের প্রস্তুতি নিয়ে নিচ্ছি। দিয়ে দেই তেল, দুইটি শুকনো মরিচ দিয়েছি। আমি সব সময় ডাল বাগারের মধ্যে শুকনো মরিচ দিয়ে থাকি, এটার ফ্লেভার কিন্তু ভিন্ন একটা টেস্ট আসে। আর এখানে দিয়েছি পেঁয়াজ আর কিছুটা রসুন কুচু করে।
এখন এটা যখন বেরেস্তার কালার চলে আসবে, বেরেস্তার থেকে একটু বেশি কালার করব, কারণ এটাকে যদি একটু ভালো বেশি কালার করা হয় তাহলে ডাল খুব টেস্টি হয়ে যায়। ঠিক আছে, দেখতে থাকো আমার ডাল বাগার। পাতলা ডাল কিন্তু কষা মাংসের সাথে দারুণ যায়, তাই আজ পাতলা ডালের রান্না করে নিলাম। আর রান্না করে নিলাম সোনালি মুরগির কষা। আমার ডাল বাগারের জন্য পেঁয়াজ বেরেস্তা কিন্তু হয়ে গিয়েছে। এখন বাগারটা দিয়ে দিব। আমি এইভাবে একদম তেল সহ ফ্রাই প্যানে ঢেলে দিব। আর আমি ইচ্ছে করেই বেরেস্তার কালারটা খুব কড়া করে করেছি, এতে করে ডালের কালার খেতে কিন্তু দারুণ হয়। আমার সব আপুরা এভাবে রান্না করো, আমার কাছে দারুণ লাগে, খুবই ভালো লাগে। তোমাদের রান্না আমি ভীষণ পছন্দ করি। আমার সব আপুরা অনেক সুন্দরভাবে রান্না করো, আমার কাছে তো অনেক পছন্দ হয়। আমি জানি না কতটুকু করতে পারি, তোমরা দোয়া করবা যাতে তোমাদের মতো রান্না করতে পারি। আর নতুন আপুরা, তোমরা যারা রান্না ভালোভাবে পারো না, করার চেষ্টা করো, তারা আমার এই রেসিপি দেখে চেষ্টা করবে। আমি এতটুকু বলতে পারি, তোমাদের রান্নায় তোমরা নিরাশ নিরাশ হবে না, ইনশাআল্লাহ খুবই ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, করে দেখো। আমার ডাল হয়ে গিয়েছে, আমি ডালটাকে সার্ভিং ডিশে বেড়ে নিব। এদিকে আমার মাংসটাও কিন্তু হয়ে গিয়েছে, ঝোল দিয়ে দিয়েছিলাম। এখন একদমই পুরোপুরি ঝোলটা যখন কমে যাবে আমাদের শাক বাটাটা দিয়ে দিব। তোমরা যারা শাক বাটা চেনো না তাদেরকে কিন্তু আমার শাক বাটার রেসিপি দেওয়া আছে, কিভাবে শাক বাটা করতে হয় আমার সেই ভিডিওটা তোমরা দেখে নিও। আমাদের বিক্রমপুরের রান্নার জন্য এই শাক বাটা কিন্তু বিখ্যাত। আমার মা, আমার যত মুরব্বীরা ছিল তারা কিন্তু শাক বাটা খেত। আমরা এখন কিছুটা স্কিপ করলেও আবার ইচ্ছে করে মাঝে মাঝে করে খেতে, তাই আমি ফ্রিজে করে রাখি প্রায়ই। অনেক রেসিপিতে দিয়ে থাকি, আবার অনেক রেসিপিতে শাক বাটা দিই না, কিন্তু শাক বাটা আমাদের খেতে খুবই ভালো লাগে। তোমরাও যারা কখনো খাওনি, শাক বাটা করে মাংসর মধ্যে বড় মাছে দিয়ে দিবে। আমরা ছোট মাছের মধ্যে দিই না শাক বাটা, বড় মাছের মধ্যে অনেক সময় জিরা ফাঁকিও দিয়ে থাকি, কিন্তু যদি শাক বাটা দেওয়া হয় খুবই ভালো হয় রান্নাটা, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এদিকে আমার ডাল কিন্তু হয়ে গিয়েছে, আমি সার্ভিং ডিশে বেড়ে নিয়েছি।
ঠিক আছে, দেখো আমার রান্না। আমার রান্না যদি ভালো হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টে জানিও আপুরা, আমার রান্নাটা কেমন হয়েছে তোমরা বলবে। ঠিক আছে, এই যে আমার শাক বাটা ফ্রিজে করে রাখলে বেশ অনেক দিন চলে যায়। যারা এভাবে শাক বাটা করে খাও আমাকে বলে দিও যে কিভাবে শাক বাটা করো তোমরা, আমার রেসিপিটা দেখে নিবে। আমি পেঁয়াজ, রসুন, তেজপাতা তেলের মধ্যে ভাজি, যখন বেরেস্তার কালার চলে আসে তখন জিরা দিয়ে দেই পরিমাণ মতো। তুমি জিরা বেশিও দিতে পারবে আর না চাইলে কমও দিতে পারো। এরপরে শুটকি ভর্তার মতো পাটায় পিষে নিবে, ব্লেন্ডারেও মিক্স করে নিতে পারো, খুব সুন্দর হয়। আর ডিপ ফ্রিজেও রাখতে পারো, নর্মাল ফ্রিজেও রেখে সপ্তাহখানেকের মতো খেতে পারো। এই তো আমি এখন মিক্স করে পুরোটা মাংসের মধ্যে দিয়ে দিব। এরপরে দুই মিনিট তিন মিনিটের মতো জাল করব, এরপরে হয়ে যাবে আমার মাংস রেডি। আমি এখানে সোনালি মুরগিটা নিয়েছি। এই মুরগিটা দিয়ে কিন্তু কষা মাংসটা খেতে ভালো লাগে, খুবই ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ আমার মাংসটা। আমি প্রায় রেসিপির মধ্যে, আপুদের রেসিপির মধ্যে দেখে থাকি যে আমার আপুরা মাংস কষা রান্না করে, আমার কাছে তো দারুণ লাগে। তখনই আমি প্রস্তুতি নেই যে আমি ওইভাবে করব। আর আমার এই মাংস কষাটা খেতে কিন্তু দারুণ লাগে। আমি পেঁয়াজ বেরেস্তাও এড করে দিলাম কিছুটা। পেঁয়াজ বেরেস্তারও রেসিপি আমার ভিডিওর মধ্যে আছে, তোমরা দেখে নিও। পেঁয়াজ বেরেস্তা আমি সমস্ত মাংসর রেসিপির মধ্যে দিয়ে থাকি, এতে করে মাংস রান্নাও যেমন স্বাদ হয় আর আমার রান্না সহজ হয়ে যায়। আমি বেরেস্তাটা করে রাখি। আমার কষা মাংস রেডি। তেল উঠে গিয়েছে, এখানে বেশি ঝোল রাখলাম না, কষা তো একদম কষা, তেল উঠে যাবে, এরপরে চুলাটা বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, সার্ভিং ডিশে বেড়ে নিয়েছি। আমার পুরোটা মাংস এখানে দারুণ হয়েছে আলহামদুলিল্লাহ, দেখতে কিন্তু ইয়ামি হয়েছে। ঠিক আছে আপুরা, আজকে ভিডিও এখানেই শেষ করব। ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। আমার জন্য সবাই দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করব। সবাই অনেক ভালো থেকো আর আমার ভিডিওটা পুরো দেখে নাও। ঠিক আছে, তাহলে আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।